ভাই আমার শোরুমের ঠিকানা হয়েছে তেজগাঁ লাভ রোড, আসাদুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে এজিএম ভেহিকেল শপ।
ওকে, আজকের চমক কি গাড়ি?
ভাইয়া আজকে হয়েছে গিয়া যারা কম টাকার ভিতরে জিপ চাচ্ছেন তাদের জন্য আমি নিয়ে আসছি একটা Honda Vezel.
আচ্ছা, Honda Vezel.
Vezel যা কিছু আছে সব অরিজিনাল, বাম্পারটা তুমি ইনস্টল করা, গাড়িটার সামনা লুকিংটা দেখেন, পরে আপনি বুঝতে পারবেন।
হুম হুম ওকে, হুম
দেখেন পুরা বাম্পারটা ডাবল গোল পাইপের বাম্পার ইনস্টল করা, নাম্বার প্লেটটা খুব গুড কন্ডিশন।
ওয়াও, আচ্ছা, ঢাকায় একটু ঘ
হ্যাঁ, এবং এই জিনিসটা দেখেন নিউ শেপের একটা গ্রিল, ঠিক আছে।
হুন্ডা মনোগ্রাম। ওকে
এই দেখেন এখানে উডের মতো নিউ শেপের গ্রিল, প্রজেকশন হেডলাইট ভাইয়া, গ্রিন প্রজেকশন হেডলাইট দেখেন।
ওকে, প্রজেকশন হেডলাইট, আবার এই যে ফগ লাইট আছে।
হ্যাঁ, এই যে ফগ লাইট ইনস্টল করা, এটা অরিজিনাল ভাইয়া।
এই টানা বডি নাকি ভাই? এটা
এই গাড়িটা হইছে পুরা টানা বডি, আমি সব বডি কিট করা আছে বলতে এটা অরিজিনালি বডি কিট।
বডি কিট করা আছে।
এবং আপনারা আমাকে অনেকেই জিজ্ঞাসা যে ভাই আপনার টায়ার কন্ডিশন এত ভালো বলেন কেন?
আচ্ছা,
আমি আপনাকে দেখাই, এই দেখেন টায়ার নতুন।
আচ্ছা,
তা আমি আপনাকে পুরান বলবো ভাইয়া, নতুনই তো বলবো, যা আছে তাই, এ টু জেড যা আছে তাই বলবো।
না যা আছে তাই বলবেন। গ্লাস কি অরিজিনাল ভাইয়া?
এই দেখেন গ্লাস অরিজিনাল আছে, এই দেখেন গ্লাস অরিজিনাল, পুরো সব কিছু অরিজিনাল, কোনো accident history নেই, looking glass original ভাইয়া।
ওকে, looking glass ওকে, যা আছে সব ফ্রেশ।
এই দেখেন, এই যে দেখেন এখানে একটা ই আছে, সেন্সার আছে।
ওয়াও, সেন্সর আছে।
হ্যাঁ, ভিতরের ইন্টেরিয়র দেখেন, একবারে ডোর প্যাডগুলি পুরো ফ্রেশ ভাইয়া, যা আছে অরিজিনাল, ড্যাশবোর্ড পুরো ফ্রেশ।
ডোর প্যাড কেমন ভাই? ডোর প্যাড পুরো ফ্রেশ। আর ড্যাশবোর্ড, সিট কভার কি অরিজিনাল?
জি ভাইয়া, এটা সিট কভার অরিজিনাল।
অরিজিনাল না? এটা মনিটর আছে।
হ্যাঁ, লেদার। জি ভাইয়া, মনিটর আছে।
ওকে, তো মোটামুটি যা আছে সবই ফ্রেশ।
জি ভাইয়া, এটা হ্যাঁ ডোর এইভাবেই থাকে ভাইয়া।
হুন্ডা বেজেলে সবসময় ডোর এভাবে থাকে না? ওকে, ডোর প্যাড কেমন?
দেখেন ফ্রেশ
ওকে, ওয়াও, হ্যান্ডেস আছে, হ্যান্ডেস আছে।
একবারে ভিতরে একবার। জি জি ভাইয়া, এই যে এই দেখেন
ওয়াও, সিলিংটা ফ্রেশ।
একবারে সিলিং ফ্রেশ ভাইয়া।
পিছনে চাকা ভাইয়া
ভাই এই দেখেন চাকার কথা বলি আবার দেখছেন নতুন টায়ার, কি বলবো আমি,
নতুন না? যে পুরান যদি হইতো তাহলে এটা ফিনিশিং থাকতো না।
একবার এতটা ক্লিয়ার থাকতো। এটা তো ময়লা দেখেন, পরিষ্কার করলে নতুন, এটা কোনো একবারে নতুন।
আচ্ছা আচ্ছা, তাহলে একেবারে নতুন। 6 থেকে 1 বছর যাবে আরো বেশি, আরো বেশি যাবে।
জি আরো বেশি যাবে ভাই, আরো বেশি যাবে।
আচ্ছা,
এই দেখেন লাইটগুলি অরিজিনাল, লাইটগুলি অরিজিনাল আছে।
ওকে,
পিছনে যে সামনে যেরকম বাম্পার, বিগু বাম্পার খায় না মানুষে, এরকম বিগু বাম্পারের মতন বাম্পার, এটা অরিজিনাল কিন্তু, এটা মোটা বাম্পার।
বিগো বাল্ব, হ্যাঁ ডাবল আছে কিন্তু। আচ্ছা, বেজেলের যে আপনার যে মনোগ্রাম, এটা অরিজিনাল মনোগ্রাম?
এই দেখেন স্টিকারগুলি দেখেন, এটা অরিজিনাল মনে করলাম একটু, এটা আমরা না না এটা গোল্ডেন থাকে না, এটা আছে গোল্ড দিছি আমরা গোল্ড দিছি আর কি, এই স্পেশাল কাস্টমারের জন্য গোল্ড দিয়ে কেটে বানাইছি আর কি।
অনেক ক্ষেত্রে আবার এরকম থাকে না, গোল্ডেন গোল্ডেন আছে। আচ্ছা, আপনারা দিয়েছেন স্পেশাল কাস্টমারের জন্য। আচ্ছা, ওকে,
এই দেখেন পিছনে শুটা দেখছেন, পুরাটা একবারে ক্লিয়ার।
ওয়াও, গ্লাস অরিজিনাল
আমি একবার গ্লাস, এই যে ব্যাকডালাটা আপনাকে খুলে দেখাই, এত ফ্রেশ, কোনো সাউন্ড আছে ভাইয়া?
না,
কোনো সাউন্ড নেই। এই দেখেন এখান থেকে দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল লাইট।
খোলা কাটা নাই।
এই দেখেন ভিতরের সাইডটা দেখেন, এই যে দেখেন, দেখছেন কি ফ্রেশ।
ওকে, ওয়াও, একেবারে নতুনের মতন।
হ্যাঁ ভাইয়া,
এদিকে চাকার অবস্থান কেমন? ফ্রেশ,
চাকা ভাইয়া আমি আপনাকে একবারে বলেছি চাকা নতুনের মতন থাকে।
যা আছে সবই অরিজিনাল।
লক করা ভাইয়া একটু দাঁড়ান,
নক করো না, দেখি আমরা।
নেন
ওয়াও,
নতুনের মতন ভাইয়া।
পঁচিশটা নাকি?
অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাইয়া, পুশ স্টার্ট। আবার এটা ইকো মোড আছে ভাইয়া।
ইকো মোড আছে না?
স্টার্টিং এ আপনার পুশ কন্ট্রোল আছে।
ওকে, তো ইঞ্জিনের অবস্থান কেমন ভাই?
এই যে ভাইয়া, ইঞ্জিন অবস্থানটা আমি দেখাচ্ছি।
VVT engine?
জি ভাইয়া।
কত সিসি?
এটা 1500 সিসি। আমি আগেই বলেছি, 1500 সিসির ভিতরে যদি আপনি জিপ চান, তাহলে এই হোন্ডা ভেজেলটা নিতে পারেন ভাই। লাইট সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ওকে, তো
এটা মাইলেজও ভালো পাবেন আপনি।
স্টিকার আছে এখনো।
একবারে সব অরিজিনাল আছে ভাইয়া।
ওকে, তো জালাল ভাই, আস্কিং প্রাইস কত এটা?
এটা আস্কিং প্রাইস বলতে আমি আপনারে জিপের ভিতরে খুবই কমিয়ে দিব। এটা আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 20,50,000 টাকা।
কাগজ কি আপডেট?
কাগজ আপডেট।
ওকে, আরো কমবে তো না?
আর একটু আসলে অনার করা যাবে।
ওকে, সেক্ষেত্রে আসবে কোথায়?
আসবে হচ্ছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপর সাইডে।
AJM vehicle shop.
AGM Vehicle
তো thank you ভাইয়া, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।